কেক তৈরি করতে পারবেন তার রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি রেসিপি পছন্দ হয় অবশ্যই আমার পাশে থাকবেন। আমি একটা মোল্ড ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি যাতে কেকটা হয়ে যাওয়ার পরে খুব সহজেই খুলে আসে। আমি একটা পেপার নিব, যে কোনো ধরনের লেখালেখির কাগজ নিতে পারেন। আমি মোল্ডে দিয়ে দিব। এবার আমি একটা খালি বাক্স নিব অথবা বোলও নিতে পারেন। বলে আমি আমার কেক তৈরির জন্য দুটো ডিম লাগবে, দুটো ডিম ভেঙে নিচ্ছি। অবশ্যই রুম টেম্পারেচারে থাকে এই টাইপের ডিম নেবেন। রুম টেম্পারেচারে থাকে এই ধরনের ডিম নেবেন। যদি সেটা ফ্রিজে থাকে অবশ্যই আধা ঘন্টা থেকে 1 ঘন্টা আগে ডিমটা বাইরে বের করে রাখবেন। ঠান্ডা ছেড়ে গেলে তারপর আপনারা ডিমটা কেকের জন্য দিতে পারবেন। এবার আমি খানিকটা ভ্যানিলা এসেন্স দিয়েছি। এবার আধা কাপ চিনি আমি ডিমের মধ্যে দিয়ে দিয়েছি আর বিটার দিয়ে বিট করে নিচ্ছি। ভালো করে বিট করে নেবেন। যেহেতু টি কেক তাই সমস্যা হয় না অতটা। আমি এখানে হাফ কাপ চিনিকে দুবার করে দিয়ে মিক্স করেছি, বিট করে নিয়েছি ভালো করে। আর আধা কাপ তেল ইউজ করেছি এই কেকের জন্য, আধা কাপ তেল আর আধা কাপ চিনি। যে যে পরিমাণ চিনি খেতে চান সে পরিমাণ চিনি অ্যাড করতে পারেন, সমস্যা নাই। ভালো করে মিক্স করে নিয়েছি। এখানে ওভারবিট না করাই ভালো। আমি এখানে 1 কাপ ময়দা, আধা চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ চেলে নিয়েছি। আর ওখান থেকে অল্প অল্প করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিব যেন এখানে দলা পেকে না যায়। আলতো আলতো করে করে ভালো করে মিক্স করে নিব। আমি এখানে 1 চা চামচের মতো লিকুইড দুধ এড করে দিব। ভালো করে এবার মিক্স করে নিব আর মোল্ডে ঢেলে নিচ্ছি। মোল্ডে ঢেলে নিয়ে এবার একটা সিলভারের বড় পাতিল স্ট্যান্ড দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম। এবার এখানের মধ্যে আমার মোল্ডটা বসিয়ে দিব। মোল্ড বসিয়ে দিয়ে এখানে আমি কিছুটা কাজু বাদাম কেটে নিয়েছিলাম, উপরে ছড়িয়ে দিব যাতে কেকটা খেতে ভালো লাগে। এটা অপশনাল, যার ইচ্ছা সে দিতে পারেন, আর ইচ্ছা না করলে না দিলেও চলবে। এবার আমি এটা 30 মিনিটের জন্য চুলায় রেখে দেখুন, 30 মিনিট পরে আমার কেক মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ ছিল। ভেতরটা একদম সফট হয়েছে মাশাআল্লাহ। দেখুন একদম পারফেক্ট হয়েছে। সবাই একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ হবেই হবে। আমার চ্যানেল যাদের পছন্দ হবে প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ হাফিজ।